পুরুষের জীবনে এমন একটা সময় আসে তখন আর শরীরে শক্তি থাকে না পকেটের জোর থাকে না এতদিন যাদেরকে খাইয়েছিল যাদের কথায় নেচেছিল তারা কেউ পাশে থাকে না পাশে থাকে একমাত্র ওই অবলা নারী তার স্ত্রী যাকে দিনের পর দিন অবহেলা করেছিল মানুষের কথায় তার উপর মানসিক এবং শারীরিক নির্যাতন করেছিল পুরুষকে একজন নারী আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় একজন নারী একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না যখন এসবের ডাটা নেমে আসে তখন তার হুশ ফিরে কে তার আপন আর কে তার পর আসলে তখন আর কিছুই করা থাকে না আপনার ভালোবাসার এখন তার তেমন মূল্য থাকে না কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে হেলায় অবহেলায় ভালোবাসায় যত্নে কোনো কিছুতে সে খুশি অখুশি হতে পারে না সংসার এক মায়ার বাঁধন এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয় না লাগলেও আঁক থাকতে হয় কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে সেই সন্তানও সময় পর হয়ে যায় শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়েও হিসাব মিলে না সেই অবহেলিত অযাজিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহু ডরে বেঁধে রাখে বিপদে আপদে সুখে দুঃখে আজ থেকে সতর্ক হন নিজের সহধর্মিনীকে মূল্য দিন শেষ বয়সে অত্যন্ত লজ্জিত হতে না হয় তার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আজকের জন্য ভিডিও এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ